আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা আপনারা ভালো আছেন সবাই। আমরা ভালো আছি, আমাদের জন্য দোয়া করবেন প্লিজ। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করে দিন। এই যে বৃষ্টিময় দিন, আজকে তো সারাদিন তবু রোদ গিয়েছে। এই যে এখন একটু আকাশের অবস্থা খারাপ, যেমন দুপুর দুটো আর কি এরকম, বা একটু আগের থেকে এরকম। তো রোদ তো অনেকক্ষণ ছিল। তো হেল্পিং হ্যান্ড তো দুদিন আসে না, তার ফোন অফ। মানে আমাদের আশপাশে ফ্ল্যাটে খবর নিয়ে দেখেছি যে কোথাও আসেনি। সে সবাই মানে একটা বিব্রতকর অবস্থায় পড়ে গেছে, কারণ কাপড় চোপড় অনেক জমে গেছে। সে মানে বৃষ্টির সময় এসছে, মানে এখন রোদ উঠছে, এখন দেখছে, এখন তো যে কাপড় ধুতে হবে অনেক কাজের জন্য আর কি রেস্টে আছে। হ্যাঁ, তারপরে তো কথা টথা বলে যা ধমক দিয়ে, আপনি তো মানে শুনলে অবাক হয়ে যাবেন। <laughs> তো কি বলবো, কিন্তু খুব পরিষ্কার, খুব ভালো, এমনি এমনি খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন খুব, এজন্যই রাখা হয়, কারণ উপায় নেই। তো ওই বিল্ডিংয়ে অনেক কাজের লোক আছে বিভিন্ন জায়গার, উনি গাইবান্ধার বিভিন্ন জায়গা থেকে এসছে আর কি, জামালপুর, ময়মনসিংহ, হেন তেন, মানে বরিশালা, এগুলো আর কি। তো পরে কি বলবো, কাজের লোক আজ পরে শেষে এই যে দেখেন মাছটা করলাম কি নিজেই ধুয়ে নিলাম। ভাবছিলাম যে আসলে আমি কাপড় চোপড়গুলো আছে ওগুলো ধুবে, আর হচ্ছে মাছগুলো কিছু মাছ ধুয়ে নিব আর কি। মাছগুলো একটু বড় মাছ এনেছি, সেটা আর কি ধুয়ে, তো আমি ধুয়ে নিয়ে পরে রান্না করলাম। তারপরে কি আর করা, আমি আগে লবণ আর হলুদ দিয়ে মাছটা মাখিয়ে রেখেছিলাম খুব ভালোভাবে ধুয়ে, তারপরে কিন্তু আমি ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছি। সিরকা বা ভিনেগার দিয়ে যদি আপনারা মাছ ধোয়ার পর সিরকা ভিনেগারে ডুবিয়ে রাখেন, মাছের দুর্গন্ধ থাকে না, হুম, অনেক আরামে খেতে পারবেন আর কি। অবশ্য প্রতিদিন তো ওভাবে সিরকা দিতে দিতে কিনতেও হয় প্রচুর। হ্যাঁ, সবাই কি আর সবাই কি আর কেনারই আছে, আমরাও প্রতিদিন যদি দেই তাহলে তো আর হয় না, তাই না? আমরা তো মানে বাজারের যে অবস্থা এখন তো সবাই না বিশ্বাস আমাদের। এ তো তার উপরে ভাজা, আধা ভাজা আধা ভাজা হলে তার উপর দিয়ে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব মশলা দিয়ে দিব, দিচ্ছি এখন। তো সবার কেমন কাটছে বৃষ্টিময় দিন? সবাই মানে ভালোভাবে দেখে শুনে থাকবেন, বাচ্চাদের একটু ভালো করে দেখে রাখবেন, কারণ বৃষ্টি তো হঠাৎ বাচ্চারা হয়তো বারান্দায়ও যেতে পারে ভিজতে, ওটা খেয়াল রাখতে হবে। পা পিছলে বারান্দায় পড়ে গেল না কেন, এরকমও হতে পারে। আবার দেখা যায় যে বৃষ্টিতে ভিজছে খেয়াল করছি না আমরা, হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, এগুলো থেকে একটু সাবধান থাকতে হবে, কারণ ওদের শরীর তো আর আমাদের মতো না, তাই না? ওরা তো বাচ্চারা বলতে বলতে পারে না, ওই ওভাবে খেলবে, আনন্দ করবে। আমরাও ছোটোবেলায় যা করেছি আর কি, তখন গার্ডিয়ান বাধা দিলে পলে পলে মানে পলে পলে একদম বারান্দায় বা পলে পলে বাইরে গিয়ে বৃষ্টিতে ভেজা এগুলো করেছে। দেখুন আমার কিন্তু এই সব খুব মজা হয়েছে মাছটা, কারণ দেশি রুই, এটা একদম দেশি রুই, এটা পালানা আর কি। আমার পরিচিত লোকের কাছ থেকে এনেছি, তো উনি দিয়েছে আর কি, একদম মজা ওরকম।
তো এই দেখেন আমি এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়ো দিয়েছি, লবণ, আদা পেস্ট সব। এই যে আদা পেস্ট দিচ্ছি, কারণ আদা পেস্ট একটু পানি দিয়েছিলাম গলানোর জন্য, একটু পানি হয়ে গেছে। এত মজা হয়েছে মাছটা না, চমৎকার মাছ ভুনাটা, তো অনেক ভালো হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য, বাচ্চাদের জন্য দোয়া করি যেন অনেক ভালো থাকেন। সবসময় মানুষের ভালো চাই। আসলে কি দেখা যায় কি মানে আল্লাহর ইচ্ছা সব কিছু, মানুষের ভালো সবসময় চাইবেন। বেশিরভাগ মানুষই দেখা যায় একটু হিংসা বিদ্বেষ করে, অন্যের ভালো চাইতে তার বাধা আর কি। অন্যের ভালো সে মুখ দিয়ে বলতেও চায় না, যদি ভালো হয়ে যায়, এরকম অনেক আছে দেখবেন। এই তো আমার বলতে কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেল। খুবই মজার মাছ ভুনা, রুই মাছ ভুনা। আমার মতো কে কে রান্না করেন বলবেন। আমি যে মাছ ভেজে যেমন তার উপরেই মাছ না উঠিয়ে পেঁয়াজ দিয়েছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।